বেড়াতে যেতে কম বেশি সকলেই ভালোবাসেন। কারো পছন্দ পাহাড়, তো কারো পছন্দ সমুদ্র। আবার অনেকে আছেন বেড়াতে যাওয়ার জন্য কোনো ইউনিক বা অ্যাডভেঞ্চারমূলক জায়গাকে বেছে নেন। তবে বিশ্বে এমন কিছু জায়গা আছে যেখানে যাওয়া কখনো কখনো বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাই সেসব জায়গায় যাওয়ার বিষয় সবদিকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সামনে এরকমই ভয়ানক পাঁচটি জায়গা নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেখানে যাওয়া অনেক সময় মৃত্যুর কারণ হতে পারে। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এক নম্বরে রয়েছে হাওয়াই দ্বীপপুঞ্জ। হাওয়াইয়ান দ্বীপপুঞ্জ হল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত একটি প্রদেশ। এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পর্যটন স্থানগুলির মধ্যে একটি। এখানে চারদিকে রয়েছে সক্রিয় আগ্নেয়গিরি। বলা হয় এটি বিশ্বের একমাত্র জায়গা যেখানে সক্রিয় আগ্নেয়গিরিটিকে এত কাছ থেকে দেখা যায়। দুই নম্বরে রয়েছে Death Valley National Park. Death ভ্যালিকে বিশ্বের অন্যতম দর্শনীয় উপত্যকা হিসেবে ধরা হয়। এটি নেভাদা এবং ক্যালিফোর্নিয়ার মধ্যে অবস্থিত। ডেথ ভ্যালি উত্তর আমেরিকার সর্বনিম্ন বিন্দু। এই উপত্যকায় পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস একশো চৌত্রিশ ডিগ্রি ফারেনহাইট রেকর্ড করা হয়েছে। বলা হয় হ্যারি পটার চলচ্চিত্র অভিনেতা ডেভ লেগেনও এই ডেথ ভ্যালির প্রচণ্ড গরমেই মারা গিয়েছেন। তিন নম্বরে রয়েছে স্নেক আইল্যান্ড। ব্রাজিলের স্নেক আইল্যান্ড বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলির মধ্যে একটি। ব্রাজিলের সাও পাওলো শহর থেকে নব্বই মাইল দূরে অবস্থিত এই দ্বীপে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক সাপ রয়েছে। একটি গবেষণায় জানা গিয়েছে এই দ্বীপে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় পাঁচটির মতো সাপ বসবাস করে। তাহলে একবার চিন্তা করে দেখুন এই দ্বীপে কী পরিমাণ সাপের বসবাস। বিশেষ করে যারা সাপকে ভয় পান তারা তো এই দ্বীপে যাবেন তো দূরের কথা, এই দ্বীপের নাম শুনলেই ভয় পাবেন। আমাদের এই লিস্টে চার নম্বরে রয়েছে ওমিয়াকন। আপনি কি জানেন বিশ্বের শীতলতম শহর কোনটি? বিশ্বের শীতলতম শহরের নাম ওমিয়াকন, যেটি রাশিয়ার পূর্ব সাইবেরিয়ায় অবস্থিত। এখানকার তাপমাত্রা সবসময় খুব কম থাকে এবং সেই কারণে এখানে বিশ্বের সবচেয়ে ঠান্ডা গ্রাম বলা হয়। বাইরে থেকে যদি হঠাৎ কেউ সেখানে বেড়াতে যান তাহলে তার চোখের পাতায় বরফ জমে যেতে পারে বা ঠান্ডায় তার শরীর শক্ত হয়ে যেতে পারে। এজন্য সেই জায়গাটি ভ্রমণ থেকে বিরত থাকুন অথবা সেইখানকার মানুষ যেভাবে বসবাস করে সেই ধরনের প্রিপারেশন নিয়ে যান। পাঁচ নম্বরে রয়েছে স্কেলেং মাইকেল মাউন্টেন। আয়ারল্যান্ডের পশ্চিম উপকূলে অবস্থিত এই পর্বতশ্রেণীটি বিশ্বের অন্যতম বিপজ্জনক স্থান। এই পাথুরে দ্বীপটি দেখতেও খুব বিপজ্জনক। এখানে যাওয়া বেশ চ্যালেঞ্জিং, কারণ পর্যটকদের এখানে পৌঁছাতে রুক্ষ পথ এবং প্রায় এক ঘন্টা নৌকায় যেতে হয়। পাথর ধস ও খারাপ আবহাওয়ার কারণে সরকার এখানে যাওয়া নিষিদ্ধ করেছে।
প্রতি বছর মাত্র চারটি নৌকাকে সেখানে যাওয়ার লাইসেন্স দেওয়া হয়, যার মাধ্যমে সীমিত সংখ্যক পর্যটক সেখানে যেতে পারে। একবার চিন্তা করে দেখুন তাহলে এই দ্বীপটি কতটা ভয়ঙ্কর। আমরা যারা ঘুরতে ভালোবাসি তারা এই সমস্ত জায়গা ভ্রমণ থেকে বিরত থাকি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি জুড়ে আলোচনা করছিলাম বিশ্বের পাঁচটি বিপজ্জনক জায়গা নিয়ে। এই ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাতে অবশ্যই comment বক্সে comment করবেন। আমি আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দিব। আর এই চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন আর এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।